তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. 2025-এর নতুন tet এর নোটিফিকেশন প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি অনেকেই জানেন যে গত সপ্তাহের শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদেরকে বলেছিলাম যে 22 tet পাস চাকরি প্রার্থী, 23 tet candidate, organizer teacher এবং তার পাশাপাশি আমাদের 25-এর নতুন tet এর জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদের জন্য কিছু খুশির বার্তা চলতি সপ্তাহের প্রথম দিকে অর্থাৎ সোম থেকে মঙ্গলবারের মধ্যে কিন্তু এসে পৌঁছবে। কিছু খুশির বার্তা কিন্তু আসবে, এরকমটাই আপনাদেরকে আশ্বাস দিয়েছিলাম। দেখুন ঠিক সেরকমটাই কিন্তু বাস্তবায়িত হয়েছে। অলরেডি গতকালকে 22 tet পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যরা একত্রিত হয়ে পর্ষদ সভাপতির সাথে দেখা করতে গেছিলেন। সেই সময় পর্ষদ সভাপতি কিন্তু ব্যস্ত ছিলেন কি 22 tet পাস চাকরি প্রার্থীদের নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য প্রস্তুতি পর্ব শুরু করতে হবে, সেই নিয়ে কিন্তু তিনি আলোচনায় ব্যস্ত ছিলেন। তো সেই সময় কিন্তু 22 tet পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের সাথেও আলোচনা হয় এবং অবশ্যই আমাদের 22 tet পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদেরকে আশ্বাস দেওয়া হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের পক্ষ থেকে যে খুব দ্রুত এবার তারা নিয়োগের ছাড়পত্র দেবে, খুব দ্রুত নিয়োগ রিলেটেড কাজকর্ম শুরু করবে। তার কারণ ইতিমধ্যে কিন্তু ওবিসি মামলা নিষ্পত্তি ঘটেছে। 22 tet পাস চাকরি প্রার্থীর যারা রয়েছে তাদেরকে নিয়ে নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য তারা কিন্তু অলরেডি ভ্যাকান্সি রিলেটেড ডেটাবেস চেয়ে পাঠিয়েছে। এই ভ্যাকান্সি রিলেটেড ডেটাবেস হাতে আসার সাথে সাথে কিন্তু তারা নিয়োগের ছাড়পত্র দিয়ে দেবে। তো আমরা কিন্তু জানি যে 22 tet পাস চাকরি প্রার্থীদের নিয়োগের ছাড়পত্র, 23 tet ক্যান্ডিডেটদের নিয়োগের ছাড়পত্র এবং 25-এর নতুন tet এর ঘোষণা একই সাথে হওয়ার কথা রয়েছে, ট্রিপল ধামাকা আসার কথা রয়েছে। তো যদি সত্যি সেটা বাস্তবায়িত হয়, যদি পর্ষদের সেই কথাটাই বাস্তবায়িত হয়, তাহলে কিন্তু অবশ্যই ধরে নিতে হবে যে তার মানে এবার কিন্তু খুব দ্রুত নতুন tet এর ঘোষণা হতে চলেছে এবং খুব দ্রুত নতুন tet এর এক্সামটাও কমপ্লিট করাতে পারবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো আপনাদেরকে এটাই বলবো যে ইতিমধ্যে খুশির বার্তা একটাই এসছে, 22 tet পাস চাকরি প্রার্থীদের নিয়োগের জন্য প্রস্তুতি শুরু করেছে অলরেডি প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেই নিয়ে আলোচনা করেছে এবং অবশ্যই নির্দিষ্ট ডেটাবেস চেয়ে পাঠানো হয়েছে ভ্যাকান্সি রিলেটেড। তাহলে এই ভ্যাকান্সি রিলেটেড ডেটাবেস হাতে আসা মানে 22 tet ক্যান্ডিডেটদের, 23 tet ক্যান্ডিডেটদের এবং 25 tet ক্যান্ডিডেটদের একত্রিতভাবে কিন্তু ইন্টারভিউ, নোটিফিকেশান প্রকাশ এই সম্পর্কিত কাজকর্মগুলো শুরু করে দেওয়া হবে। তার মানে আর খুব টাইম কিন্তু লাগবে না, এটুকু আপনারা কিন্তু বুঝতেই পারছেন, খুব বেশি টাইম কিন্তু আর লাগবে না। তো সেক্ষেত্রে 25 tet ক্যান্ডিডেট যারা রয়েছেন নতুন করে প্রিপারেশন নিচ্ছেন তাদেরকে রিকোয়েস্ট করবো মনোযোগ সহকারে প্রিপারেশন কমপ্লিট করতে থাকুন। এখন থেকেই কিন্তু আপনারা মনোযোগ সহকারে প্রিপারেশনটাকে কমপ্লিট করতে থাকুন। খুব দ্রুত নোটিফিকেশান আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, এই সুযোগ কিন্তু আর হাতছাড়া করলে চলবে না। তো এইটুকুই আপনাদের বলার ছিল। অলরেডি গত সপ্তাহের শেষ মুহূর্তে আপনাদেরকে একটি বিষয় বলেছিলাম যে চলতি সপ্তাহের প্রথম 2 দিনের মধ্যে কিন্তু চূড়ান্ত কিছু অফিসিয়াল আপডেট আসতে পারে পর্ষদের কাছ থেকে। দেখুন ঠিক সেরকমটাই কিন্তু এসছে। আমরা না জেনে না বুঝে কিন্তু অযথা কোনো তথ্য আপনাদের সামনে উপস্থাপনা করে বিভ্রান্তির মধ্যে ফেলতে চাই না আপনাদেরকে, আশা করি সেটা আপনারা বুঝতেই পারছেন। তো এইটুকুই আপনাদের বলার ছিল, এই জন্য আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করলাম। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন আমাদের জানার মতো নেই। আমরা পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি সর্বক্ষণ রেখে চলেছি। যখনই কোনো অফিসিয়াল ইনফরমেশন বা আপডেট আমাদের কাছে এসে পৌঁছবে সেটা কিন্তু ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2025-এর নতুন tet কে কেন্দ্র করে কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।